আজকে দেখাবো দুইটা বেডরুম সেট। ডিসেম্বর জুড়ে আজকে প্যাকেজের একটা অফার থাকবে।
Canadian oak veneer bedroom package,
জি, 6 feet by 7 feet একটা খাট, দুই পাটের একটা আলমারি, ওয়ার্ডরোব, একটা dressing table, bed side table থাকবে।
mandatory bed side table থাকবে।
20 বছর গুণের গ্যারান্টি, কালারের গ্যারান্টি 10 বছর।
আর
বিছনা গুঁড়া মেহগনি কাঠে থাকবে।
এই ফিনিশিংগুলো যদি দেখাই আমি, দেখেন যে 18 মিলি পাল্লা, সেলফ দেওয়া রয়েছে,
18 মিলি ফিটনেস, দেখেন কত মোট, শুধু সেলফ করা। হ্যাঁ, ম্যাট্রেস পাচ্ছেন, বালিশ পাচ্ছেন দুইটা, কাভারও পাবেন দুইটা, বিছনার চাদর থাকবে।
অবশ্যই বিছনার চাদর
6 ফিট বাই 7 ফিট খাট, বেড সাইড টেবিল, দুই পাটের একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল। তবে এগুলো আসলে 20-30 বছর কিছু হয় না।
এবছর কালার কিন্তু
হ্যাঁ, খুব সুন্দরভাবে ধরতে পারবেন।
হাতলগুলোও কিন্তু একদম ম্যাচিং করা।
ডাইনিং টেবিল কাস্টমার অ্যাড করছে, এটার সাথে একটা কমফোর্টার দিয়ে দিব, দুইটা বালিশের কাভার, বালিশ সহ, এটা একটা বিছনার চাদর, ম্যাট্রেস থাকবে।
জি, বেডশিট থাকবে, ম্যাট্রেস থাকবে, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের এটি ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আরিফ ভাই আজকে কি নিয়ে আসলেন?
জি, আজকে দেখাবো দুইটা বেডরুম সেট।
ভাই একটা বছর শেষ হচ্ছে, নতুন আর একটা বছর আসতেছে, চলছে বিজয়ের মাস, অফার থাকবে তো ইনশাল্লাহ?
জি জি হ্যাঁ, অবশ্যই অফার থাকবে পুরো মাস জুড়ে, মানে ডিসেম্বর জুড়ে আজকে প্যাকেজের একটা অফার থাকবে।
ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আপনারা আমাদের সাথে থাকবেন। সিম্পল গর্জিয়াস সব পাবেন এক ভিডিওতে।
এক ভিডিওতে সিম্পল, গর্জিয়াস এবং কোয়ালিটি দুই রকমের।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু জেনে নিতে চাই
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা শাহকবির মাজার রোড, চালাবন। চালাবন চৌতি গার্মেন্টস আসলে আমাদের ঠিকানা পাবেন এটি ফার্নিচারের শোরুম, বা গুগলে সার্চ দিলে হবে এটি ফার্নিচার। এটি ফার্নিচার চলে আসলে আমাদের ম্যাপে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো আমরা আর কথা না বাড়িয়ে বেডরুম সেটে চলে যাচ্ছি।
জি জি, প্রথম দেখাবো ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের একটা bedroom set package.
প্রথমে আমরা এই বেডরুম সেটটা দেখাবো, Canadian oak veneer bedroom package.
জি, এই প্যাকেজ আছে প্রথম থেকে 6 ফিট বাই 7 ফিট একটা খাট।
এই প্যাকেজে কি কি থাকছে ভাই? একটা খাট থাকছে,
জি, থাকছে একটা দুই পাটের একটা আলমারি,
দুই পাটের একটা চমৎকার আলমিরা থাকছে, একটা ওয়ারড্রোব থাকছে, একটা চমৎকার ড্রেসিং টেবিল থাকছে।
একটা আপনার ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল এবং খাটের সাথে একটা বেড সাইড টেবিল থাকবে।
একটা খাটের সাথে অবশ্যই mandatory bed side table থাকবে ভিউয়ার্স।
bed side table থাকবে। জি,
এবং ভাই এইটার প্রোডাক্টগুলো কি ম্যাটেরিয়াল একটু ক্লিয়ার করে দেন আমাদের।
এটা হলো ওক বিনিয়ার, রেড ওক বিনিয়ার, যেটা ক্যানাডিয়ান ওক বিনিয়ার যেটা বলা হয় ওইটা, এটা হলো অরিজিনাল নাম হলো red oak veneer.
রেড, জি Red oak veneer, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি?
Red oak veneer. এগুলো গ্যারান্টি পাবেন 20 বছর গুণের গ্যারান্টি, কালারের গ্যারান্টি 10 বছর।
জি, আর কালারের গ্যারান্টি থাকছে 10 বছরের।
10 বছর। জি জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডিটেইলসে চলে যাই। প্রথমে যদি খাটটা দিয়ে শুরু করি, দেখেন viewers,
প্রথম খাটটা দেখেন 6 ফিট বাই 7 ফিট খাট, leg side head side same design করা।
leg side head side same design.
এই যে সেম ডিজাইন করা।
আমরা যদি একটু হেড সাইডে চলে যাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ডিজাইন করা,
জি, এই দেখেন ডিজাইনটা, দেখছেন ডিজাইনটা এবং ফাইবারটা দেখেন সেগুনের ফাইবারের মতো, কারণ এটা আপনার সেগুনের, হ্যাঁ সেগুন কাঠের ফাইবারের মতো, সেগুন কাঠের ফাইবার।
একদম সেগুন কাঠের ফাইবারের মতো। দেখেন চমৎকার। জি
কালারটা করছি আমরা সেগুন সেগুন কালার।
জি, একদম সেগুন সেগুন কাঠ।
জি, একদম লাইট কালার।
দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা হয়েছে, নিট অ্যান্ড ক্লিন, চমৎকার।
একবার আপনি দেখেন, আপনি এখানটা কোনো ফিনিশিংটা একবার দেখেন, খুব সুন্দর ফিনিশিং, মানে ফিনিশিংটা দেওয়া হয়েছে।
জি
আপনারা আমার মুখের কথা না, আসবেন প্রোডাক্ট নেবেন, দেখবেন, তারপর বুঝতে পারবেন যে আসলে কি দিছি কিনা।
দেখবেন তারপরে প্রোডাক্ট নেবেন এটি ফার্নিচার, Right, true.
জি, লেগ সাইডটাও সেম ডিজাইন করা, দেখেন লেগ সাইডটাও সেম ডিজাইন করা।
এবং আমরা যদি লেগ সাইডে চলে আসি, একদম 100% সেম ডিজাইন।
হ্যাঁ
অ্যাকচুয়ালি যারা ফুল ফল পছন্দ করেন না, একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন পছন্দ করছেন, স্মার্ট একটা বেডরুম সেট নিতে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটি খাট, 6 ফিট বাই 7 ফিট।
জি জি, 6 feet by 7 feet.
এটা কি সেমি বক্স না ফুল বক্স থাকছে?
এটা হলো সেমি বক্স।
সেমি বক্সে থাকছে।
সেমি বক্স, সেমি বক্সটা অনেকে নিতে চায়, যেমন আপনি ঝাড়ু দিতে সুবিধা, তারপরে আপনার ময়লা আটকায় না, তারপর বাতাস সাথে সব কিছু পাস করে, এগুলো সব কিছু সুবিধা আছে সেমি বক্সের।
সুবিধা, জি জি সুবিধা আছে, এবং চাইলে নিচে কিছু রাখাও যায়।
জি, রাখাও যায় অনেক কিছু।
এনিওয়ে, এটার সাথে হাইসা গুড়া বিছানা কি হচ্ছে?
হ্যাঁ, হাইসা বিস্তা গুঁড়া মেহগনি কাঠে থাকবে, মেহগনি কাঠে 100%।
মেহগনি কাঠে থাকবে। জি, চমৎকার। এরপরে খাটের পাশাপাশি রয়েছে একটি আলমিরা,
খাটের পাশে আপনার সেম ডিজাইনের একটা আলমারি, সেম পাড়ার একটা দুই পাড়ার একটা আলমারি দেখেন।
সেম ডিজাইনের একটা আলমিরা দেখেন ভিউয়ার্স, দুই পার্টের একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন।
জি জি জি
এবং এই ফিনিশিংগুলো যদি দেখাই আমি, দেখেন যে এটা হচ্ছে, জি
জি, এই যে ফাইবারটা যে ভাইসা রয়েছে না, এটার রেড ওক বিনিয়ার মূলত কাজ এইটা, এটার জন্য এটা রেড ওক বিনিয়ার বলা হয়, রেড ওক বিনিয়ার বলা হয়।
জি, এটাকে রেড ওক বলা হয়। এই ফাইবারটা দেখেন একদম চমৎকার।
জি, অনেকে বলো যে এই যে এটা হাতে বাজে কেমন, এটাই আসলে এটার প্লেনটা যদি নেন, প্লেনটা রেড ওক বিনিয়ার না, প্লেনটা হলো এমডিএফ এর, আর এটা হলো রেড ওক বিনিয়ার ফাইবার এরকম থাকবেই, থাকবেই, original red oak veneer চেনার উপায়।
জি জি, ফাইবার এরকম থাকবে। এইটাই original red oak veneer এবং কালার ফিনিশিং খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
জি,
এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এগুলা সিএনসিতে নিখুঁত করা, নিচে
এবং নিচে, হ্যাঁ নিচে এটা কাঠের, এটা মেহগনি কাঠ, প্রত্যেকটা বেসবোনে আমাদের কাঠ দেওয়া আছে মেহগনি কাঠের।
এগুলা নিচে বেসমেন্টে কিন্তু
জি জি, পাল্লাগুলো দেখা, এটা পাল্লা হলো 18 মিলি, 18 মিলি ফিটনেস, দেখেন কত মোটা, 18 মিলি।
মেহগনি কাঠ দেওয়া আছে। ওকে, আমরা এই পাল্লাগুলো খুলে দেখাই ভাই। 18 মিলি পাল্লা দেখতে পাচ্ছেন, একদম 18 মিলি পাল্লা রয়েছে, খুব সুন্দর।
জি জি, এবং ভিতরে এটা পাচ্ছেন একটা হ্যাঙ্গার,
জি, এখানে আপনারা পাচ্ছেন একটি হ্যাঙ্গার, শাড়ি ব্লাউজের হ্যাঙ্গার, পকেট ড্রয়ার, নিচে ফাঁকা এবং চেন কবজা, সাথে কিন্তু সাপোর্ট দেওয়া রয়েছে।
একটা আপনার পকেট ড্রয়ার, নিচে ফাঁকা থাকতেছে, বড় জিনিস রাখতে পারবেন, এবং চেন কবজা দেওয়া, বিট করা, বিট করা সাপোর্ট দেওয়া আছে, চেন কবজা দেওয়া।
জি, চমৎকার মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি, আর এই পাশে হলো আপনার শুধু সেলফ দেওয়া, শুধু সেলফ করা, হ্যাঁ শুধু সেলফ করা, কাস্টমাইজ করা যাবে।
এবং আমরা যদি আরেকটা পাল্লা খুলে দেখাই, এই পাশে দেখতে পাচ্ছেন শুধু সেলফ দেওয়া রয়েছে, চাইলে কাস্টমাইজ করা যাবে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পাল্লা 18 মিলি, সামনের পাল্লা সাইডে 100% বিনিয়ার।
এবং প্রত্যেকটা পাল্লা আপনারা 18 মিলি দিয়েছেন এবং সাইডে ভিনিয়ার দিয়েছেন, সাইডেও কিন্তু ওক ভিনিয়ার দেওয়া রয়েছে।
এই যে এই দেখছেন, আপনি দেখলেই বুঝতে পারবেন, হ্যাঁ এটা বিনিয়ার।
জি, চমৎকার। এরপর এটা সাইজ কি আছে ভাই?
এটা সাইজ স্ট্যান্ডার্ড 3.5 ফিট, 6.5 ফিট, 6.5 ফিট।
3.5 ফিট 6.5 ফিট।
জি, এরপর রয়েছে একটা ওয়ার্ডরোব, সেম ডিজাইনের একটা ওয়ার্ডরোব।
ওকে, এরপরে রয়েছে চমৎকার একটু ওয়ার্ডরোব। ভাই এইটা ধরেন কাঠ কালারের মধ্যে করেছেন, রাইট?
জি হ্যাঁ, সেগুন কাঠ কালারের মধ্যে
সেগুন কাঠ কালারের মধ্যে। এটা যদি কেউ তেঁতুল বিচি কালার, ডার্ক চকলেট কালার বা যে কালারই বলে এই কালারগুলো চায়, যে কোনো।
দেওয়া যাবে, যে কোনো কালারই দেওয়া যাবে। তবে রেডক বিনিয়ার আসলে সেগুন যেমন কালো করলে কোনো দাম থাকে না, রেডক বিনিয়ারে যেমন আপনি যদি কালো বা ডিপ করেন তাহলে এটার দামটা আসলে কমে যায়, কারণ এই ফাইবারগুলো অতটা ফুটে না, ফুটে এইটা যেমন ফুটে রয়েছে, আপনারা যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই, করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি জি জি, তো রাইট, সেটা করে দেওয়া যাবে। জি, অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কত সিম্পলের মধ্যে সুন্দর, পাল্লাগুলো কিন্তু একদম 18 মিলি হবে মাশাআল্লাহ, চমৎকার।
জি, এটা পাল্লাটাও 18 মিলি দেওয়া, দেখেন পাল্লাটাও 18 মিলি দেওয়া। যেমন এখানে হ্যাঙ্গার থাকবে একটা, এবং সাপোর্ট দিয়েই আপনার চেন কবজা লাগানো আছে, ম্যাগনেট দেওয়া আছে অবশ্যই।
জি, এখানেও হ্যাঙ্গার থাকবে, ম্যাগনেট রয়েছে অবশ্যই, খুব সুন্দর চমৎকার।
জি,
এবং এখানে ড্রয়ার রয়েছে চারটা,
ডয়ারগুলো দেখেন, ডয়ারের চারটার মধ্যে এই যে দেখেন 18 মিলি, 18 মিলি দেওয়া।
18 মিলি রয়েছে।
হ্যাঁ, চারটা ডয়ার উপরে লক থাকবে।
ওকে, চমৎকার। উপরে লক থাকবে এবং টপের ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
জি, টপের ফিনিশ দেখেন, মানে কারখানার তো দেখেন কারখানার ধুলাবালু থাকে, এই জন্য মালের আরো ক্লিন, আমরা সম্পূর্ণ ক্লিন করে দেবো মাল।
জি, জি চমৎকার। এটা সাইজ হচ্ছে
জি, এটা সাইজ হলো আপনি স্ট্যান্ডার্ড সাইজ, আপনার 5 feet 4 feet, 5 feet.
4 feet by 5 feet. Okay, এরপরে রয়েছে
এরপরে গেছে আপনার একটা আপনাদের জন্য একটা dressing table,
vanity dressing table. দেখেন কত সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভিউয়ার্স, এবং ডিজাইনটা কিন্তু সেম। এখন এই ডিজাইনটা যদি কারোর পছন্দ না হয়, অন্য ডিজাইন চাচ্ছে, এখানে করে দেওয়া যাবে।
same design, উপরে সেম ডিজাইন, সেম ডিজাইন। হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে। আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে, ওই ডিজাইনের আপনারা করতে পারবেন।
ডিজাইনের জন্য তো প্রাইস বাড়ছে না, প্রাইস বাড়বে না।
না, ডিজাইনের জন্য প্রাইস বাড়তেছে না, ডিজাইনের জন্য প্রাইস বাড়ে না, কারণ এটা ডিজাইন আমাদের মেশিনে হাতে করা হয় না, হাতে করলে প্রাইস বাড়তো, এটা মেশিনে করা হয়, আপনার সময় একই লাগে, হয়তো এদিক সেদিক কিন্তু রেট একই রেখে।
ওকে ওকে, চমৎকার। জি জি জি, রেট একই। ওকে, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
এটা হ্যাঁ, ভিতরে গেলে দেখেন, ভিতরে কালার ফিনিশিংটা দেখেন,
ফিচারগুলো আমরা একটু দেখতে চাই। ভিতরে ফিনিশিংটা দেখেন, আসলে এগুলা বোর্ডের ফার্নিচার, চমৎকার ফিনিশিং করা হলে এটা কিন্তু খুব দীর্ঘদিন রিল্যাক্সে ব্যবহার করা যাবে।
রিল্যাক্সে ব্যবহার করা যায়, এগুলো ঘুণ পোকা খায় না, এই সব দিক দিয়ে আপনার সুবিধা।
জি সুবিধা দেখতে পাচ্ছেন।
এটার পাল্লাও 18 মিলি দেওয়া, পাল্লা মানে 18 মিলি দেওয়া।
পাল্লা মানে 18 মিলি, দেখেন 18 মিলি পাল্লা, একদম 18 মিলি পাল্লা আছে।
জি
এই পাল্লাটাও 18 মিলি রয়েছে।
জি, সব কিছু রাখতে পারবেন।
শোপিস, কসমেটিক সব রাখতে পারবে।
এখানে একটা পাল্লা দেওয়া আছে, এই যে পাল্লাটা দেখেন, এখানে ওই আপনার এসে ছোট পাল্লা, তারপর আমরা দেখেন আমরা দিয়ে দিছি, এই সাপোর্ট দিয়ে দিছি, সাপোর্ট নিচে উপরে সাপোর্ট দিয়ে দিছি।
জি চমৎকার পাল্লা দেওয়া রয়েছে, সাপোর্ট দিয়ে দিয়েছেন। সাপোর্টটা কিন্তু দেখেন কতটা মোটা করে সাপোর্ট দেওয়া রয়েছে, চমৎকার।
সাপোর্ট উপরে নিচে আছে। এখানে ডয়ার আছে একটা, ডয়ার আছে একটা।
খুব সুন্দর ডয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, চমৎকার।
জি
এই হচ্ছে ওভারঅল টোটাল বেডরুম সেটটা আমরা দেখলাম।
জি জি।
এবং
তারপর আরেকটা জিনিস বলে দিই, এটার সাথে কিন্তু একটা বেড সাইড টেবিল আছে, দুইটা ডয়ার থাকবে।
একটা বেড, দুইটা ডয়ার সহ একটা বেড সাইড টেবিল খাটের পাশে অবশ্যই আপনারা পেয়ে যাবেন সেম ডিজাইনে, অ্যাকুরেট সেম ডিজাইনে।
জি জি, সেম ডিজাইনের। জি
এখন ভাই আসি প্রাইসে।
জি
প্রাইসের আগে এই যে বিজয়ের মাস প্লাস নতুন বছরের আগমন, গিফট তো দিচ্ছেন।
জি জি, সারা মানে বছর জুড়ে, মানে এই বছর তো শেষ, মানে মাসই শেষ, বছর শেষ, তো এই বছরে যা থাকে সব কেউ যদি অর্ডার করতে চান বা আপনি জানুয়ারি মাসে নেবেন, এই মাসে অর্ডার করলেই এই অফারটা পাবেন, অফারটা পাবেন।
জি জি জি, অফারটা পাবেন। আচ্ছা, অফারটা কি থাকছে ভাই?
অফারটা থাকতেছে হলো আপনার সাথে ম্যাট্রেস পাচ্ছেন, বালিশ পাচ্ছেন দুইটা, বালিশের কাভারও পাবেন দুইটা, এবং বিছনার চাদর, বিছনার চাদর থাকবে,
ম্যাট্রেস ফ্রি, বালিশ, বালিশের কাভারও অবশ্যই বিছনার চাদর, ম্যাট্রেক্স, বালিশ, বালিশের কাভার, চাদর সব কিছু থাকছে ফ্রি আইটেম হিসেবে।
ফ্রি আইটেমে থাকতেছে এই বছরের জন্য, শুধু এই মাসের মধ্যে অর্ডার দিতে হবে, ডিসেম্বরের মধ্যে।
সেটা হচ্ছে এই মাসের মধ্যে অর্ডার করতে হবে এবং এটার একটা রিজনেবল প্রাইস দিবেন আপনি, যেটা ভিডিওর আগে বলেছিলেন।
জি জি, অবশ্যই
আমরা সেটা আশা করি যে বেডরুম সেট মানেই আসলে লাখ টাকা বাজেট করতে হয়, এখন আমরা চাই যে আপনি একটু রিজনেবলের মধ্যে বেডরুম সেটটা দেন।
লাখ টাকা বাজেট করতে হয়। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, হ্যাঁ, এই যে এটা রেড ওক বিনিয়ার সিম্পল, কিন্তু এটা দেশে অনেক, এখন তো বেডরুম সেট এসে অনেকে একটু গ্লাস, তারপরে গদি টদি নেয়, আসলে ওইগুলো তো দেশে সামরিক ইউজ করার জন্য, হয়তো লংজিভিটি না, কিন্তু মূলত রেড ওক বিনিয়ার নিলে ভাই সিম্পলের মধ্যে এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবেন ভাই, রাফ ইউজ করতে পারবেন।
শিওর? জি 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 জি, রাইট। এবং আমরা কিন্তু যদি ব্র্যান্ড সবগুলো একটু ফলো করি, যে তারা কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যেই সবসময় তৈরি করছে।
হ্যাঁ, তারা সবসময় সিম্পল ইউজ করে, কারণ সিম্পল কিন্তু একটা ব্র্যান্ড, একটা এই খাটের দাম আছে মিনিমাম 40,000 টাকা।
জি লাখ, জি আর জি
40,000 কিন্তু ভাই এটা কাস্টমার শ্রোতাকে বলতেছি ভাই, রাগ করেন না, মাইনও করেন না, এই 40,000 টাকা খাট কিন্তু সাধারণ লোকে নেওয়াটা ইউজ করার আসলে ই থাকে না, অ্যাবিলিটি তাড়াতাড়ি নেয়।
জি জি, সবাই কিনবে না, যাদের অ্যাবিলিটি আছে তারা কিনবে। এবং এই বেডরুম সেটটার প্রাইসটা আপনি কত দেবেন?
এটা এই টোটাল বেডরুম সেটের প্যাকেজ রাখছি মাত্র 70,000 টাকা।
টোটাল বেডরুম সেট 70,000। একটু কমাবেন নাকি ভাই?
70,000 টাকা কমাবো, কিন্তু এই প্রাইসটা থাকবে শুধু মানে এই মাস পরে যে প্রাইসটা দিব, এই মাস শুধু থাকবে, এই মাস পরে 70,000 টাকা, মানে এই মাস পরে 70,000 টাকা।
জি জি জি, এই মাস পরে 70,000। আর এই মাসে অর্ডার করলে কত?
এই মাসের হচ্ছে মাত্র 60,500 টাকা, 60,500 টাকা, 500 টাকা কেটে দিলাম 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
60,500, 60,000 টাকা। 60,000 টাকায় চমৎকার এই কানাডিয়ান ওকভিনিয়ারের বেডরুম প্যাকেজটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র এটি ফার্নিচার থেকে। আপনারা কত টাকা অ্যাডভান্স করতে হয় প্রোডাক্ট নিতে চাইলে?
আমাদের 5,000 টাকা অ্যাডভান্স করলেই হবে। বা আমরা যদি গাড়ি ভাড়া, যেটা আমরা গাড়ি ভাড়াতে মূলত অ্যাডভান্স করে থাকি, অ্যাডভান্স নিয়ে থাকি, গাড়ি ভাড়া অ্যাডভান্স করে সেটা দেখা যাচ্ছে 5,000 টাকা অ্যাডভান্স করলে আপনি বেডরুম সেট প্যাকেজ পাবেন।
5,000 টাকা জি পাবেন।
জি, ডেলিভারি চার্জ 100% কাস্টমারের, কারণ আমরা যে আসলে সব কিছু দিতে পারি না, কারণ দিতে গেলে মালের থেকে দিতে হবে, আমার পকেট থেকে এক টাকাও দিতে পারবো না, কেউ দিবেও না, এক টাকা কেউ দিবেও না।
এটা ডেলিভারি চার্জটা কাস্টমার দিবে। জি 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 রাইট, জি না এটা তো আসলে সম্ভব। জি জি
যদি দেয় কমে তাহলে মাল থেকেই দিবে।
জি, আপনার জায়গা থেকে আপনি সর্বোচ্চ এতটুকু করতে পারেন, প্রফিট কম বেশি করতে পারেন, বাট ভর্তুকি তো দিতে পারবেন না।
প্রফিট অবশ্যই প্রফিট কম বেশি, ভর্তি দিতে পারবো না।
ভর্তুকি দিলে একটা প্রতিষ্ঠান চলবে না, ফ্যাক্টরিতে অনেক লোক কাজ করে।
জি
তো বেশ চমৎকার এই বেডরুম প্যাকেজটি আপনারা পাচ্ছেন 60,000 টাকায়, শুধুমাত্র বিজয়ের মাসে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট একটি সেমি বক্সের খাট, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ সব কিছু থাকছে একদম ফ্রি। একটি দুই পার্টের চমৎকার আলমারি, একটি ওয়ারড্রোব এবং একটি ড্রেসিং টেবিল। একটা বেডরুম সেটে যা যা প্রয়োজন সব কিছুই আছে। 60,000 টাকার মধ্যে আপনার একটা সুন্দর রুম, লক্ষ কোটি টাকা দিয়ে বাড়ি বানিয়েছেন, একটা রুম সাজাবেন, এই প্রোডাক্ট দিয়ে সাজাইতে পারবেন ইনশাল্লাহ, এবং কেউ বলতে পারবে না যে এটা স্মার্ট লাগছে না বা খারাপ লাগছে। আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে, বাজেটের মধ্যে সেরা একটা বেডরুম সেট। এখন ভাই কেউ কেউ লাক্সারিয়াস বেডরুম সেট খুঁজছে, তাদের জন্য তো কিছু আছে নিশ্চয়ই।
জি হ্যাঁ, তাদের জন্য আছে কিছু, যারা লাক্সারি চলে তাদের জন্য অবশ্যই একটা বেডরুম সেট প্যাকেজ বানাইছি।
চলেন। জি
তবে এখানে বিষয় আছে, এটার আমি আগেও এই বেডরুম সেট প্যাকেজটা করছি অন্য কালারের, অন্য কালারে করছি, কিন্তু ওইটা তো আছেই, এইটাও আর বানাইছি, এটা কিন্তু অর্ডারই।
জি, অন্য কালারে করেছি আমরা। জি জি
এটাকে আমি যদি দেখাইছি কাস্টমার নিচ্ছে ঢাকার মধ্যেই, যেমন এটা যাবে হলো আপনার কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ আছে, সাথে ডাইনিং টেবিলও নিচ্ছে একটা ভাই, অ্যাড করছে একটা ডাইনিং টেবিল, ডাইনিংও অ্যাড করছে, বাট আমরা ডাইনিং টেবিলটা আমরা আলাদাই আলাদাই রাখবো।
জি জি জি, কেরানীগঞ্জে যাবে, সাথে তার জি একটা ডাইনিং টেবিলও রয়েছে, আলাদা রাখছি, কেউ নিতে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, ওটাও যেমন বেডরুম সেটটা আমরা রাখছি, উনি বলছে আমার ডাইনিং লাগবে, একটু সমস্যা নাই, ডাইনিং অ্যাড করে অ্যাড হয়েছে, আপনাকে চাইলে অ্যাড করা যাবে,
জি, মানে যার যা লাগবে। দেখেন ভাইয়ারা যেহেতু ফ্যাক্টরি যে ফার্নিচার লাগুক সকল ফার্নিচার কিন্তু দেয়া হয়।
সকল ফার্নিচারই দেওয়া যাবে।
এই বেডরুম সেটটা আমরা এর আগে অন্য কালারে করেছিলাম।
তবে এই বেডরুম সেট প্যাকেজটা যেমন আমরা এটা ইটালিয়ান বেডরুম সেট প্যাকেজ আমাদের, এইটা যে দামে দিব বা যে দামে দিচ্ছি এই দামে কিন্তু এইসব বেডরুম সেট পাওয়া কষ্ট, কেউ পাবে না, এই দামে পাবে না, লাখের উপরে।
জি জি, লাক্সারিয়াস বেডরুম সেট বাংলাদেশে নাই। এর আগেও আমরা ভিডিওতে বলেছিলাম এবং আমরা অন্য কালার দেখেছিলাম, কাস্টমার কিন্তু এই কালারে অর্ডার দিয়েছে এবং কাস্টমারদের পছন্দ হচ্ছে, আপনাদেরও পছন্দ হবে।
জি
আমরা ডিটেলসে যাই।
জি,
এই বেডরুম সেটে কি কি থাকছে?
এই বেডরুম সেটে থাকতেছে একটা 6 ফিট বাই 7 ফিট খাট,
6 ফিট বাই 7 ফিট একটি চমৎকার খাট, সাথে একটা বেড সাইড টেবিল,
খাট, একটা বেড সাইড টেবিল, একটা দুই পাটের একটা আলমারি,
দুই পাটের একটা চমৎকার আলমারি, ওয়ারড্রোব এবং খুব চমৎকার সিম্পল মিনিমালিস্ট একটা ড্রেসিং টেবিল।
একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল। জি, এটা ম্যাটেরিয়াল আছে মালয়েশিয়ান প্রসেস, যেটা এমডিএফ দেওয়া, এমডিএফ দিয়ে করা।
এটার ম্যাটেরিয়াল কি আছে? এটা এমডিএফ করা।
হ্যাঁ, এমডিএফ এর গ্যারান্টি আমরা সেম দিচ্ছি, 20 বছর গুণের গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি।
এমডিএফ এ গ্যারান্টি কি দিচ্ছেন? জি, 10 বছরের কালার গ্যারান্টি।
তবে এগুলো আসলে 20-30 বছর কিছু হয় না, কিছু হওয়ার কোনো প্রোডাক্ট নেই এগুলো।
জি জি
আপনি দেখা যাচ্ছে এগুলো গুনে খায় না। যেমন একটা জিনিস যখন গুনে খাবে 2 বছরে যদি 1 বছরে যেটা 2 বছরের মধ্যে গুনে খায় ওইটা খাবে, আর যদি এর পার হয়ে যায় কোনোটা জিনিস গুনে খায় না, গুনে খায় না, এটা 30-50 বছরে গুনে খাবে না।
জি, মনে খায় না। জি, এই প্যাকেজে কিন্তু স্পেশাল অফার রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন, আমরা ডিটেইলসে যাই।
জি জি, এটা হলো 6 ফিট 7 ফিট খাট।
প্রথমে খাটটা দিয়ে শুরু করি। জি
আপনি ডিজাইনটা যারা সিম্পলের মধ্যে লাক্সারি চাচ্ছেন, যারা মানে অ্যাকচুয়ালি সিম্পলের মধ্যে, যেরকম এই বাইরের কান্ট্রিতে, ইউরোপ কান্ট্রিতে দেখবেন এরা সিম্পল সিম্পল ইউজ করে।
জি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে সিম্পলের মধ্যে লাক্সারি। জি, এই টাইপের ডিজাইন চলে, মানে লাক্সারিয়াস একটা ফিল পাবেন, বাট এটা কিন্তু সিম্পলের মধ্যে, এখানে অতিরিক্ত কোনো ডিজাইন নেই, গ্লাস দেওয়া আছে।
জি জি, সিম্পলের মধ্যে গ্লাস দেওয়া আছে, ডিজাইন দেওয়া আছে, মানে বেশি ডিজাইনে নেই, সলিডের উপরে, 100% সলিডের উপরে।
জি, গ্লাসগুলোকে সলিডের উপরে ভাই, থাপ্পড় টাপ্পড় লাগলে বাচ্চারা থাপ্পড় টাপ্পড় দিলে ভাঙবে না ইনশাল্লাহ।
না না, কিচ্ছু হবে না, সলিডের উপরে, এটা সলিডের উপরে খোদাই করে খোদার মধ্যে বসানো।
ওকে, চমৎকার বসানো। ওকে,
জি, ওই একটা শিটের মধ্যেই খোদাই করে বসানো, আগলা কোনো ডিজাইন নেই, এটা একটার মধ্যে ডিজাইন, তো same design করা, সেম ডিজাইন করা, দেখেন সেম ডিজাইন, কোনো ই নাই।
ও আলাদা কোনো ডিজাইন নাই, head side leg side totally same design করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। জি,
এটা হলো সেমি বক্স, হাইসা গুড়া বিছনা হলো মেহগুনি কাঠের সম্পূর্ণ।
মেহগনি কাঠের। এর পাশাপাশি রয়েছে bed side table.
জি, একটা bed side table, bed side table
ওই bedroom সেটেও কিন্তু ওই ডিজাইনের একটা বেড সাইড এরকমই থাকবে।
same.
চমৎকার একটা বেড সাইড টেবিল দেখেন, এইটাতেও কিন্তু ডিজাইন ম্যাচিং করা হয়েছে, খাটের সাথে ম্যাচিং করা হয়েছে।
জি হ্যাঁ, ম্যাচিং করা ডিজাইন, খাটের সাথে ম্যাচিং করা।
জি, চমৎকার গ্লাস রয়েছে, এখানে নব লাগানো হয়েছে।
জি জি, দুইটা ডয়ার, তারপর নিচে আমাদের সব বেসমেন্টগুলোই মেহগনি কাঠের।
জি, মেহগনি কাঠের, সবগুলা বেসমেন্টেই মেহগনি কাঠ।
জি, সবগুলো বেসমেন্ট মেহগনি কাঠের। হ্যাঁ জি জি, এই যে দেখেন
ওকে, একটা ড্রয়ার একটু খুলে দেখাই, এই যে চমৎকার, ভেতরে কিন্তু কালার ফিনিশিং অবশ্যই করা রয়েছে।
করা আছে। হ্যাঁ, তারপর আরেকটা জিনিস, আপনার যদি এই কালারটা আপনি যেমন আমার ওই বেডরুম সেটটা দেখা এই কালার নিছে কাস্টমার, আপনারও কালার নিতে পারেন, অন্য কালার নিতে পারেন, চাইলে এইসব কালার নিতে পারবেন।
জি জি জি, এসব কালার নিতে পারবেন।
এইসব কালার বেডরুম এই সেটটাই আমার এইসব একটা কালার ডেলিভারি দেওয়া হয়েছে, ছবি আছে আমার কাছে, ইনশাআল্লাহ নিতে দেখতে পারবেন।
জি, নিতে পারবেন।
জি, তারপরে আছে দুই পাটের একটা আলমারি, একবারে সেম ডিজাইন করা,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে ভাই দুই পাটের একটা আলমারি। আলমারিটা দেখেন কতটা সিম্পল এবং অবশ্যই ম্যাচিং ডিজাইন এবং হ্যান্ডেলগুলো যে দিয়েছেন হাতলগুলোও কিন্তু একদম ম্যাচিং করা।
হাতলগুলো ম্যাচিং করা আছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে ধরতে পারবেন, ধরার দেখেন ধর খুব সুন্দরভাবে ধরে খুলতে পারবেন।
জি, চমৎকার,
ভিতরে দেখেন, ভিতরে কালার ফিনিশিং করা আছে,
সুন্দরভাবে খুলতে পারবেন। ও দারুণ কালার ফিনিশিং করা। জি, চমৎকার। এবং সাপোর্টের যে বিষয়টা বলছিল আরিফ ভাই, আরিফ ভাই কিন্তু এটা মার্কেট একদম প্রতিষ্ঠিত করেছে যে সাপোর্ট দেওয়ার বিষয়গুলো, এবং শুরু থেকে তখন কিন্তু অনলাইনে আমরা ভিডিও করতাম, ম্যাক্সিমাম জায়গায় সাপোর্ট ছিল না।
প্রত্যেকটা জিনিসের সাপোর্ট থাকে। হ্যাঁ, এর সাপোর্টটা দেওয়াই লাগবে।
আরিফ ভাই সবসময় বইলা বইলা এগুলা খুব ভালো কাজ করেছেন।
এখন ম্যাক্সিমাম লোকেই মোটামুটি দেওয়া মনে চিন্তা ভাবনা করতেছে, মানে দিতেছে, এটা আমার জানা মতে।
জি জি, বাট আরিফ ভাই কিন্তু সবসময় দেয়, মানে অলওয়েজ।
আমি সবসময় দিচ্ছি
এই পাশে সেলফ করা, ওই পাশে হ্যাঙ্গিং আছে, কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে।
সেলফ। হ্যাঁ, দুই ডাবল ম্যাগনেট দেওয়া আছে, উপরে নিচে ডাবল ম্যাগনেট আছে, কাস্টমাইজ করতে পারবেন, ভিতরে কাস্টমাইজও করতে পারবেন, কালারও কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, এভরি কালার।
Magnet এভরি কাস্টমাইজেশন অ্যাভেলেবল. দুই পাল্লার আলমারি আছে, আপনি তিন পাল্লা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
জি, তারপর এটা আবার আরেকটা জিনিস আছে, এই জিনিসটা আপনি যদি মনে করেন কোনো সময় আপনি যদি চেঞ্জ করতে চান, এটা চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবেন।
আমাদের স্ক্রু তো লাগে, খালি স্ক্রু খুললে আপনি খালি দুইটা ই কিনলে হবে, চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও এই যে স্ক্রু। জি জি, চমৎকার। আলমারিটার সাইজ হচ্ছে
আলমারি সাইজ হলো আপনার 3.5 ফিট 6.5 ফিট, 6.5 ফিট।
3.5 ফিট 6.5 ফিট। ওকে, এরপরে রয়েছে
তারপর একটা রয়েছে আপনার ওয়ার্ড্রোব।
একটা ওয়ারড্রোব রয়েছে ভিউয়ার্স, দেখেন চমৎকার একটা ওয়ারড্রোব এবং ডিজাইনটা কিন্তু সুন্দরভাবে ম্যাচিং করানো হয়েছে।
জি জি জি, এটা হলো শ্যাম্পিং কালার বলা হয়, শ্যাম্পিং কালার বলা হয়, গোল্ড শ্যাম্পিং কালার।
দারুণ একটা ওয়ারড্রোব, শ্যাম্পেন কালার করা হয়েছে। এটা কিন্তু গোল্ডেন না ভিউয়ার্স, শ্যাম্পেন, একটু লালচে লালচে ফিল আছে গোল্ডেনের মধ্যে।
দেখেন জি, ভিতরে দেখেন, এটা হলো ওয়ার্ডে, এখানে হ্যাঙ্গার থাকবে।
জি
অনেকে আপনার উপরে ডয়ার দেয়, ডয়ার দিলে কি হয়, হ্যাঙ্গারটা নিচে নামায় যায়, ঝুলে এখন পাঞ্জাবি ঝুলে নিচে ঝুলে যায়, এই জন্য আমরা ডয়ার দিচ্ছি না, না করে দেওয়া যাবে, সমস্যা নাই, এটা আলাদা ইস্যু।
জি জি, ড্রয়ার দিচ্ছেন না, কেউ চাইলে করে দেওয়া যাবে, সেটা আলাদা ইস্যু, আপনার যেভাবে চাবেন সেভাবে করে দেওয়া যাবে, বাট এটার কারণ আছে।
জি, এটা হলো চারটা ডয়ার, একটা উপরে একটা লক থাকবে, এই দেখেন ডয়ারগুলো।
জি, ফিনিশিং দেখেন ভিতরে সুন্দর ফিনিশিং, চমৎকার
হ্যাঁ, ভিতরে কালার করা আছে, এগুলো সম্পূর্ণ কালার করা আছে। এগুলো 4 ফিট বাই 5 ফিট ওয়ার্ড্রোব।
একটা ওয়ার্ডরোব। এর পাশাপাশি রয়েছে
তারপরে আছে একটা ড্রেসিং টেবিল,
একটা ড্রেসিং টেবিল, দেখেন খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল।
খুব সিম্পলের মধ্যে খুবই ড্রেসিং টেবিল, পায়াগুলো আমরা ভিতরে করে দিচ্ছি।
জি, কসমেটিক্স রাখার জায়গা টায়গা আছে?
হ্যাঁ অবশ্যই, এই যে দোকান আছে, এই যে দেখেন।
দোকান আছে ভাই? ও দারুণ।
তারপর দেখেন আমরা গ্লাসের সাপোর্টও দিয়ে দিচ্ছি, আবার নতুন আই করছি, গ্লাসের সাপোর্ট আছে নিচে, এই দেখেন গ্লাসের সাপোর্ট, এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে।
আপুদের ও ও গ্লাসে দেখেন যে নিচে এক্সট্রা ম্যাটেরিয়াল লাগিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ, উপরে সাপোর্ট দেওয়া আছে, পাল্লাগুলো আরো হেভি হয়েছে।
হিউজ কসমেটিক সাজিয়ে রাখতে পারবেন সুন্দরভাবে।
জি, তারপর এই পাশে একটা পাল্লা আছে, ডাবল ম্যাগনেট দেওয়া।
জি, পাল্লা,
এরপর এই পাশে একটা পাল্লা দেওয়া আছে,
জি চমৎকার। এইখানে একটা ড্রয়ার রয়েছে।
ডয়ার দেওয়া আছে এখানে।
জি, খুব সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
জি,
এটা কিন্তু এইখানেও কিন্তু আপনারা অনেক কিছু চাইলে রাখতে পারবেন।
ড্রেসিং টেবিল। হ্যাঁ, এখানে দেখাচ্ছে আপনার অনেকে আমরা সুবিধা হচ্ছে, এখানে যাচ্ছে কসমেটিক রাখলে এটা খুললে পড়ে যাবে, এখানে সে ব্যবহার করার জন্য সবসময় এইখানে রাখতে পারবেন, এইখানে রাখতে পারবেন।
জি, পড়ে যাবে। তো সে ব্যবহার করার জন্য যেগুলো সব সময় লাগে এখানে রাখবেন। জি, চমৎকার।
এটা পরামর্শ দিয়ে দিলাম, ফ্রি পরামর্শ।
জি, ফ্রি পরামর্শ। আর একটা পরামর্শ আমি দিয়ে দিই, কেউ যদি এখানে একটু উঁচু করে দিতে বলে ভাই বেলকনির মতো করে, সেটা করে দেওয়া যাবে যাতে না পড়ে যায় পাশে।
জি হ্যাঁ, করে দেওয়া যাবে, হ্যাঁ করে দেওয়া যাবে। এখান থেকে আপনার রাউন্ড করে একটা বেলকনি দেওয়া যাবে, আলাদা খরচ দিতে হবে না, মানে এটা ফ্রি করে দিব।
জি জি, ধন্যবাদ। জি, দিতে হবে না তো?
না না, এটা আপনার পরামর্শ বললে কে পরামর্শ দিলাম।
না, যেহেতু আমি পরামর্শ দিচ্ছি Shehab Vlogs পক্ষ থেকে, এটা আপনাদের জন্য গিফট থাকবেন যারা অর্ডার দিবেন।
জি জি,
ওকে, তো জি
যেহেতু এটা অর্ডারই প্রোডাক্ট, আপনি অর্ডারই যে আমরা কি দিচ্ছি কাস্টমারকে বা আপনারা কি নিচ্ছেন সেটা দেখাই দিলাম।
জি কি পাচ্ছে?
তারপর এই ডাইনিং টেবিলটা দেখা দিচ্ছে, এই ডাইনিং টেবিলটা কাস্টমার অ্যাড করছে এটার সাথে, এই বেডরুম সেটের।
জি, এটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, ভিনিয়ারের।
জি, 6 চেয়ারের, এটা নিচে হলো ভিনিয়ারের, ওক ভিনিয়ারের নিচে, কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি, কানাডিয়ান ওক ভিনিয়ারের।
এটাও আপনার Shehab Vlogs video দেখে কিন্তু এই সেটটা অর্ডার হয়েছে, এবং Shehab Vlogs video দেখে এই ডাইনিংটা অর্ডার হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ডাইনিংটা অর্ডার হয়েছে।
কারণ এই ডাইনিংটা তো উনি তো ডিজাইন পায় নাই, আমাদের ভিডিওগুলো দেখছে, এইটাও ভিডিওতে আছে দেওয়া আছে, হলো মালয়েশিয়ান MDF তেও আছে, এটা রেড ওক ভিনিয়ার।
জি অবশ্যই। জি, রেড অফ ভিনিয়ারের।
জি
ওকে, আমরা ডাইনিং টেবিল নিয়ে পরে কথা বলবো।
হুম
এই চমৎকার বেডরুম প্যাকেজটি আরিফ ভাই
হুম
অফার দিতে হবে, একটা ধামাকা অফার চাই, বলেন।
ধামাকা অফার দিব যান, ধামাকা অফার যান। এটার সাথে একটা কমফোর্টার দিয়ে দিব, কমফোর্টার ফ্রি দিয়ে দিব।
কমফোর্টার ফ্রি, আর কি ফ্রি থাকছে?
আর এটা আপনার দুইটা বালিশের কাভার, বালিশ সহ, বালিশ সহ।
বালিশের কভার, বালিশ সহ, বেডশিট থাকবে, বিছনার চাদর থাকবে, ম্যাট্রেস থাকবে।
এটা একটা বিছনার চাদর, ম্যাট্রেস, ম্যাট্রেস থাকবে। শুধু এটা এই মাসের জন্য, এই মাসে যারা অর্ডার করবে কমফোর্টারটা ফ্রি পাবে অবশ্যই 100%।
জি জি, চমৎকার।
কমফোর্টারটা আর ম্যাট্রেস এগুলো সম্পূর্ণ ফ্রি পাবে এই মাসে অর্ডার দিলে।
ওকে, জি,
আবার আরেকটা জিনিস দিয়েছি যান, কোলবালিশের কাভারও দিয়ে দিব, কোলবালিশের কাভারও দিয়ে দিব ভাই, আর কিছু দেওয়া সম্ভব না।
কোল বালিশ তো কেউ দেয় না ভাই, কোল বালিশও দিবেন। আর কি দিবেন ভাই? ভাই এইটাতে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন। অনেক প্রবাসী ভাইরা চিন্তা করে কে ডেলিভারি করবে, কোথায় গাড়ি ঠিক করবে। আপনাদের তো নিজস্ব পরিবহন ব্যবস্থা ট্যবস্থা সবই আছে আমরা জানি।
হ্যাঁ অবশ্যই আছে। জি
তা আপনারা ডেলিভারি চার্জটা এইটাতে লাক্সারি ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে ফ্রি।
আচ্ছা যান, ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিচ্ছি যান, সারা বাংলাদেশ।
প্রাইস কত নিচ্ছেন ভাই?
প্রাইস দিচ্ছি মাত্র 65,000 টাকা।
65,000 টাকায় লাক্সারিয়াস বেডরুম সেট কোথাও পাবেন না, তার সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি আছে। শুধুমাত্র এটি ফার্নিচারে ভিউয়ার্স পাচ্ছেন চমৎকার 6 ফিট বাই 7 ফিট একটি খাট, খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, কোল বালিশ, কমফোর্টার ফ্রি, সাথে একটি সাইড টেবিল, একটি দুই পাল্লার আলমারি, একটি ওয়ারড্রোব এবং একটি ড্রেসিং টেবিল।
জি
খুবই সুন্দর লুক্রেটিভ একটা ড্রেসিং টেবিল, প্রাইস 65,000 টাকা।
জি, 65,000 টাকা,
যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, এটা নতুন বছরেও থাকবে ইনশাল্লাহ।
নতুন বছরও থাকবে
এই অফারটা দীর্ঘদিন থাকবে, আপনারা যখন অর্ডার করবেন তখন ইনশাল্লাহ পেয়ে যাবেন এটি ফার্নিচারে। অর্ডারের প্রসিডিউর সেম, কিছু টাকা অ্যাডভান্স করলে জি কাস্টমাইজ করে প্রোডাক্ট তৈরি করে দেওয়া যাবে।
সেম, 5,000 টাকা অ্যাডভান্স করলেই হবে। কাস্টমাইজ করে প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব। আপনার কালার যেটা নিতে চান কালার করে দিতে পারবো, সমস্যা নেই। এটা আমার কাছে 2-3টা কালারের ছবি আছে, যেমন এর কালারের ছবিটা থাকবেই, তারপর আরেকটা আছে, দুইটা আছে, হ্যাঁ গ্রিস টাইপের কালার আছে, ইউনিক কালার আছে, তারপর তেঁতুল বিচি কালার একটা আছে।
জি থাকবেই। গ্রিনিশ টাইপের একটা কালার আছে, খুব সুন্দর ইউনিক একটা কালার আছে কিন্তু আরিফ ভাইয়ের কাছে। তেঁতুল বিচি কালার একজন নিয়েছে, সেটা আছে।
যেমন আমার কাছে ছবি আছে, আমি দিতে পারবো।
জি মোবাইল আমরা দেখব।
মোবাইলটা আসলে আমার এটাতে নাই।
জি আমরা যারা দেখতে চাচ্ছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ভাইয়া কিন্তু পুরো ছবি পাঠিয়ে দিবে।
জি হ্যাঁ, পুরো ভিডিওটা পাঠিয়ে দিতে পারবো, 1 মিনিটের ভিডিও, সমস্যা নেই।
তো ভাই জি এই ডাইনিং টেবিলটা কত নিয়েছেন?
এই ডাইনিং টেবিলটা আপনার যদি এই কেনা এরিয়া মানে রেড যেটাতে বানাইছে রেড বিনিয়ার দেয়, হ্যাঁ এটাতে নিলে আপনার 23,000 টাকা পড়বে, 23,000 টাকা পড়বে, হ্যাঁ উইথ গ্লাস 23,000 টাকা পড়বে।
কানাডিয়ান রেড নিয়ে 23,000 টাকা পড়বে উইথ গ্লাস।
এটা তো অনেক কাজ আছে, যদি বুঝায়, এই যে ঢাল করা আছে, উপরে একটা আলাদা একটা ডিজাইন করা আছে, খরচ বেশি।
জি অনেক কাজ আছে। জি জি লেয়ার করা আছে। জি
যদি এই খরচগুলো না নেন তাহলে একটু কমে যাবে, আরও কমে যাবে।
আর একটু কমে যাবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা ঠিকানাটা জি 10 মিলি গ্লাস থাকবে।
অবশ্যই একটা গ্লাস থাকবে, 5 তিনটে একটা গ্লাস থাকবে কিন্তু। জি,
আমরা ঠিকানাটা আরেকবার জানতে চাই।
ঠিকানা বলে ঢাকা উত্তরা শাহকবির মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেটের মাথায় আসলে বা চৌতি গার্মেন্টস আসলে এটি ফার্নিচারের শোরুম আছে, আসলে আমাদের ফ্যাক্টরি থেকে আসতে পারবেন।
জি
এটা কিন্তু আমাদের ভিডিওটা ফ্যাক্টরি থেকে হচ্ছে, তো ফ্যাক্টরি দামে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। চলে আসবেন, এসে দেখে পছন্দ করে ইনশাল্লাহ আপনার পছন্দের পণ্যটি নিতে পারবেন। এটি ফার্নিচারের সাথে আমি দীর্ঘদিন কয়েক বছর যাবৎ কাজ করছি, হিউজ হিউজ কাস্টমার আলহামদুলিল্লাহ প্রোডাক্ট নিয়েছে, সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়েছে। আমরা প্রথম যে বেডরুম সেট দেখিয়েছিলাম, যদি আপনারা ভুলে যেয়ে থাকেন, এই বেডরুম সেটে ছিল 6 ফিট বাই 7 ফিট একটি খাট, সাথে কিন্তু অবশ্যই সাইড বক্স পাবেন, ম্যাট্রেক্স চাদর বালিশ পাবেন, আলমারি পাবেন, ওয়ার্ড্রোব পাবেন, ড্রেসিং টেবিল পাবেন। এইটা এই মাসের জন্য অফার ছিল 60,000 টাকা।
জি,
নেক্সট মান্থে যারা অর্ডার করবেন তারা 70,000 টাকা। এই মাসে অর্ডার কনফার্ম করে 3 মাস পরে নিলেও 60,000 টাকায় পাবেন।
70,000 টাকা, 60,000 টাকা, জি
সেক্ষেত্রে কনফার্ম করতে 2,000 টাকা দিয়েও চাইলে আপনারা কনফার্মেশন একটা মেমো করে রাখতে পারবেন।
করতে পারবেন ইনশাল্লাহ, করতে পারবেন।
ওকে
আসলে কনফার্মটা এই জন্যই আমরা বলি, যেমন এই মালটা যেসে আমরা নিচ্ছেন বা অর্ডার দিচ্ছেন, এটা শিওরের জন্য ভাই।
জি এটা শিওর হওয়ার জন্য একটা মেমো থাকলে আপনারও একটা ইয়ে থাকলো, জি, আর অফিসিয়াল একটা প্রুফ হইলো জিনিসটা।
এখন মনে করেন হ্যাঁ একটা আস্থা থাকে যে বলে না এটা অর্ডার হয়েছে, কাস্টমার নিতেছে, অফিসিয়াল একটা প্রুফ থাকে, আমাদের অফিসিয়াল নিয়ম।
জি
আর দ্বিতীয়ত কথা হলো ভাই, মানে ধান্দাবাজ সব জায়গায় আছে।
জি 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 জি
আমাদের ব্যবসায়ী মানে ব্যবসায়ী যারা দোকানদার, ব্যবসায়ী না, ব্যবসায়ী বলবো না, দোকানদার ব্যবসায়ী সাজে, ওরাও বাটপার করে, এবং কাস্টমারের মধ্যে ভাই কিছু আছে, এটা মানতে হবে, আছে।
জি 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 কিছু আছে। জি না, এর আগে একজন আমাকে একটা কথা বলেছিল যে ক্লাস 8-এর একটা বাচ্চা একটা অর্ডার দিয়েছে, প্রোডাক্ট পাঠায়া দিয়েছে, পিক আপ পাঠায়া দিয়েছে, পরে ফোন ধরে না, কেউই ফোন ধরে না।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো আসলে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে খোঁজ নিয়ে জানা যায় যে সে ক্লাস 8-এ পরে একটা বাচ্চা জাস্ট ভিডিও দেখে অর্ডার দিয়ে দিয়েছে, যার কারণে আপনারা কিছু টাকা অ্যাডভান্স নিচ্ছেন।
কিছু টাকা অ্যাডভান্স করি, এটা এটা পুরো খালি আমাদের রাস্তা রাখার জন্য, কাস্টমারের রাস্তা অবশ্যই আমরা রাখবো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ এটি ফার্নিচার আরিফ ভাইয়ের উপর আস্থা ইনশাল্লাহ সবার আছে। আপনারা যারা দীর্ঘদিন Shehab Vlogs-এর সাথে আছেন, ভিডিও দেখেছেন, অসংখ্য অসংখ্য আরিফ ভাইয়ের ভিডিও করেছে, হিউজ প্রোডাক্ট গেছে, কোনো কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।